হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে রবিবার, আমি উঠে পড়েছি। আজকে তাড়াতাড়ি না, 7:30টায় উঠেছি। তো আমার ওদিকে বাসিকার সমস্ত কিছু সারা হয়ে গেছে। এখন আমার গোপুসোনাকেও তোলা হয়ে গেছে। আমার সকালের পুজো দেওয়া হয়ে গেছে। ও রান্নাঘরে গিয়ে আবার টিফিনের ব্যবস্থা করতে হবে। তো বাবার মেয়েতে ঘুমাচ্ছে। তো আমি ও না, তার আগে যাব একটু বাইরে। মেয়ের খুব কাশি হয়েছে, তার জন্য একটু বাসক পাতা, তুলসী পাতা তুলবো, তুলে থেতো করে রসটা করে ওকে মধু দিয়ে খাওয়াবো উঠলে। তো চলো আবার দেখা হচ্ছে।
তো এই দেখো মেয়ে উঠে গেছে, ওকে রস করে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে আমরা চা নিয়ে আর মেয়ের খাবার নিয়ে বসে পড়েছি। আর তোমরা জানোই রবিবার দিন একটু পাউরুটি না হলে আমার কত মাসের আবার চলে না। এদিকে আমার সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, পরোটা তরকারি করা হয়ে গেছে, আর এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো দেখো টিফিন টিফিন খেয়ে এদিকে চলে এসেছি এবার রান্নাঘরে। এদিকে ভাত আর ডাল হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এখন আমি আজকে করব চিংড়ি মাছ ভাপা। তো আমার বর যেহেতু নারকেল খায় না, তো আমি সর্ষে পোস্ত, চাল মগজ, কাঁচা তেল, হলুদ টলুদ দিয়ে এই যে আমি এখন ভাপে বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো। এই দেখো মেয়েকে খাইয়ে দাইয়ে আবার চলে এসেছি। এখন আমরা খেতে বসেছি। ওখানে ভাত আছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, চিংড়ি মাছ ভাপা, চিকেনের ঝোল, চাটনি টমেটোর, আর ডাল, আর এদিকে স্যালাড। তো চলো দেখতে থাকো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কেমন করো, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।